হাই গাইস, তো গুড মর্নিং। এখন বাজে তোমার সকাল 10টা। তো বন্ধুরা, ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে ব্লগটাও আমি স্টার্ট করলাম। কারণ আজকে জানোই তো কি আছে, সংক্রান্তি আছে। তো বন্ধুরা আজকে কি করব না করব তোমাদেরকে আজকে শেয়ার করব। আর ঘরের আজকে জানোই তো আজকে অনেক কিছুই মানে কাজ থাকে আর কি, ঘর লেপানো, কাপড় ধোয়া, আরো কত কি থাকে। যাই হোক, শুধু আমি করছি না, মানে আমার মাও করবে, আমিও করব, দুজনে মিলেই কাজগুলা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। কারণ সকাল সকাল এগুলা না করলে এমনি তো রোদ্রু থাকে না, পুরো একদম কুয়াশার মতন হয়ে যায়, মানে রোদই নেই বলা চলে ঠিক মতন। তার জন্য আর কি তাড়াতাড়ি ধুলে পরে আর রোদটা থাকুক আর না থাকুক, তার জলটা মানে পড়ে যাবে, তো ওটা হালকা হয়ে যাবে কাপড়টা, তাহলে একটু হাওয়াতেই শুকানোর ইয়ে থাকবে। তো বন্ধুরা অত কিছু বলতেছি না, তো বন্ধুরা দেখা হচ্ছে একটু পর। আর হ্যাঁ, যদি পারি তোমাদেরকেও আমি শেয়ার করব। এই যে এখন আছি ঘরের ভিতরেই আছি, বিছানাগুলো ইয়ে করব, এই যে এগুলো গুছাবো, গুছানোর পর তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকে সারাদিন কী করবো না করবো সেটাই শেয়ার করব। তো বন্ধুরা টাটা, দেখতে থাকো। তো বন্ধুরা আমার বিছানাটা ইয়ে করা হয়ে গেছে, এখন আমি হচ্ছে কাপড় ধুবো, এই যে এই কাপড়গুলো ধোবো। তো বন্ধুরা দেখা হচ্ছে তাহলে একটু পর, কারণ ক্যামেরা ধরার মতো তো কেউ নাই না যে তোমাদেরকে শেয়ার করবো। যাই হোক, তো বন্ধুরা দেখা হচ্ছে একটু পর, আবার কি করছি না করছি তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা আমার কাপড় ধোয়া, ঘর লেপানো আমার হয়ে গেছে, মা কিছুটা করছে আর আমি কিছুটা করছি, তো হয়ে গেছে তাড়াতাড়ি। তো বন্ধুরা এখন আমি খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে টোরে আবার তোমাদের সামনে আসবো, কারণ আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, এখন খাবো, পুরা খিদা পাইছে, মানে কি বলবো। তো বন্ধুরা দাঁড়াও তোমাদেরকে শেয়ার করবো আজকে কী রান্না হচ্ছে, আমি নিজেও জানি না কী রান্না। তো বন্ধুরা দাঁড়াও আমি ভাতটা থালার মধ্যে ভরে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো এই যে একটা লঙ্কা নিয়ে নিছি, কারণ আমার লঙ্কা খেতে খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা ঝাল ঝাল, আহা। আর এই যে দেখো মা বাঁধাকপি বানাইছে, একটাই তরকারি বানাইছে। তো চলো বন্ধুরা আমি খাইলে তারপর তোমাদের সামনে আবার আসবো। বন্ধুরা এখন আমি খাওয়া দাওয়া করে টোরে এখন আসলাম বাইরে রোদ তাপতে। বাপরে বাপ, সকাল থেকে খাইনি একদম, এখন শান্তি পাইলাম খাইয়ে। রোদটা ভালো লাগতেছে এখন, এখানে দেখি অনেকক্ষণ থাকবো। আর এখানে সবাই কাপড় শুকাইতে দিছে যে।
এইদিকে একদমই মানে বাঁশ দিয়ে যে দড়ি বাইন্ধে যে কাপড় শুকানোর ইয়ে থাকবে ওটাও নাই, তার জন্য সবাই দেখো খড়ির মধ্যে কাপড় শুকাইছে। এই যে এই সাইডে আছে, তারপর দাঁড়াও পিছনে আবার দেখাচ্ছি তোমাদেরকে।
কেউ কেউ চা পাতা গাছের মধ্যে শুকাইতে, কারণ কেউ দেয় না, অবশ্য আমি দিছি, আর আরেকজন হচ্ছে আমার পাশের বাড়ি আরেকজন দিছে। তো দেখো বন্ধুরা, এই যে পোয়া পিঠা। তো বন্ধুরা কার কার বাড়িতে পোয়া পিঠা হচ্ছে অবশ্যই কিন্তু জানাবা। জানি বেশিরভাগ যারা মনে করো শহরে থাকো তারাই বেশিরভাগ পোয়া পিঠা খাইতে অত হয়তো ভালোবাসে না, কিন্তু গ্রামের সাইডে খুব ভালোবাসে পোয়া খাইতে, পোয়া পিঠা আর কি। আর এমনি তো হয় পাটি সাপটা, দুধপুলি এগুলো তো হয়ই। জানি কার কার বাড়িতে হচ্ছে প্লিজ জানাইও। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো যে ব্লগ করতে করতে আমি আবার কোথায় চলে গেলাম ফুস করে। তো বন্ধুরা না, সেটা না, কারণ আমার যখন ফোনের খুব প্রবলেম ছিল, স্টোরেজের প্রবলেম ছিল, তখনকার আমি কিছু ভিডিও শ্যুট করছিলাম ব্লগে তোমাদেরকে শেয়ার করার জন্য, কিন্তু সেটা দেওয়া হয়নি কারণ ফোনের প্রবলেমের জন্যই। তো বন্ধুরা দেখো, এটা আমার হচ্ছে কলেজের মাঠ, তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, চলো দেখো।
বন্ধুরা আমি রোদে থেকে অনেকক্ষণই আসছি, তো কাপড়গুলো নিয়েও আসি, সন্ধ্যা দেওয়াও আমার হয়ে গেছে। তো এখন হচ্ছে তোমার কাপড়গুলো গুছাবো, গুছানোর পর আর কিছু করব না। আর হ্যাঁ, এখানে আমি ব্লগটা শেষ করছি, আর নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা। আর হ্যাঁ দাঁড়াও, সাবস্ক্রাইবটা করে যাবা, ঠিক আছে? তো বন্ধুরা টাটা।